আপনারা জানেন, এই বাংলাদেশে রাতে দিনের ভোট রাতে করে স্বৈরাচার সরকার ষোলোটি বছর এদেশের স্বাধীনতাকামী মানুষের বুকের উপরে চেপে বসেছিল। দীর্ঘদিন সংগ্রামের পরে চব্বিশে পাঁচই আগস্ট অসংখ্য ছাত্র জনতার জীবনদানের মধ্য দিয়ে এদেশকে ফেসিবাদ মুক্ত করা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এদেশে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন ঘোষণা করেছে। আর এই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরঙ্কুশভাবে বিজয় লাভ করে এদেশের স্বাধীনতা মুক্তিকামী মানুষের মুক্তি দিতে চায়। তাই এদেশের আপামর জনসাধারণ এবারে সবাই একেই বলিয়া ওড়াচ্ছে, এবারে মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, তোমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জিতবে এবার দাঁড়িপাল্লা মার্কা। তাই সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আসুন বাংলাদেশের বুকে গণতন্ত্রকামী, স্বাধীনতা কামী স্বাধীনতাকামী মানুষের মুক্তিদানের জন্য শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের একমাত্র সংগঠন। তাই আপামর জনসাধারণের প্রতি আকুল আবেদন, আসুন আগামী নির্বাচনে আমার সবাই দাঁড়িপাল্লার পক্ষে।